ইলিশ মাছ দিয়ে তো অনেক রকম রেসিপি খাওয়া হলো, যেমন ইলিশ পাতুরি, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ। তো এবার ভাবলাম ইলিশ মাছ দিয়ে একটা অন্যরকম রেসিপি বানাই। তো আজ বানাচ্ছি ইলিশ পোলাও। তার জন্য প্রথমে ইলিশ মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ ফ্যাটানো টক দই নেব। তাতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। সঙ্গে দেবো নুন, কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো, সঙ্গে দেবো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে হলুদ গুঁড়ো, আর দিয়েছিলাম সামান্য তেল। এগুলো দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা মাছগুলো। মাছগুলোর গায়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এতে মশলাটা মাছের মধ্যে খুব ভালো করে অ্যাবজর্ব হবে। ততক্ষণে ওদিকে আমি একটু বাসমতি চালও ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নেব। তাতে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি একটু বেরেস্তা বানাবো। পেঁয়াজ কুচিটা একদম সরু সরু করে কেটে নিতে হবে, তাহলে বেরেস্তা খুব ভালো হয়। এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে পেঁয়াজটা আর গলে যাবে না, খুব সুন্দর বেরেস্তা হবে। বেরেস্তা হয়ে গেলে তুলে রেখে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছটা, ওই মাছটা। সঙ্গে মশলাগুলোও দিয়ে নেবো। এবার মাছ আর মশলাটাকে কিছুটা পরিমাণ কষিয়ে নেবো। আচ্ছা, এখানে আমি লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে লঙ্কাটা অ্যাড করলাম। আপনারা চাইলে লঙ্কাটা ওই মাছ মাখার সময় অ্যাড করে দেবেন। ঢাকা চাপা দিয়ে মাছটাকে সিক্সটি পার্সেন্ট মতো রান্না করে একটা অন্য পাত্রে তুলে রাখবো, কারণ ইলিশ মাছ খুব নরম হয়, বেশিক্ষণ রান্না করতে হয় না। এরপর যে মশলাটা রয়েছে ওটাকে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে দিলে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালগুলো। চাল আর মশলাটাকে খুব ভালো করে ভাজা করতে হবে। সুন্দর করে ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা হবে যদি এক কাপ চাল নেন তাহলে দু কাপ জল দিতে হবে, আর জলটা অবশ্যই গরম ব্যবহার করবেন। এরপর ঢাকা দিয়ে যতক্ষণ না ভাতটা পুরোপুরি রেডি হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। দেখুন ভাতটা রেডি হয়ে গেছে। এরপর আমি চিনি ছড়িয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর দেবো সামান্য বেরেস্তা, আর দিয়ে দেবো ওই যে সিক্সটি পার্সেন্ট মতো মাছটাকে রান্না করে রেখেছিলাম সেটা। ওপর দিয়ে সামান্য আরও একটুখানি বেরেস্তা দেবো, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও ঢাকা দেবো প্রায় পনেরো মিনিটের জন্য। দশ মিনিট গ্যাস অন করে পাঁচ মিনিট গ্যাস অফ করে, ব্যাস তাহলেই রেডি হয়ে গেল আমাদের ইলিশ পোলাও। গরম গরম সার্ভ করুন। এই রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করলাম, আমার বেশ ভালোই লেগেছে। ইউটিউব দেখেই শিখেছি অবশ্য। আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন অবশ্যই জানাবেন কেমন লাগলো।